আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল। আপনারা হয়তো ভাবতে পারেন চূড়ান্ত ফলাফল কি দুইবার হয় নাকি? না, এটা হচ্ছে সনদ প্রদানের জন্য সুপারিশকৃত প্রার্থীদের রোল নাম্বার। আমি আবার বলছি, আজকের যে ফলাফল এটা হচ্ছে সনদ প্রদানের জন্য। সনদ যারা পাবেন ওনাদের রোল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন দয়া করে। তা আমি একটু আপনাদেরকে বিস্তারিত বলি। সেটি হচ্ছে, এটা হচ্ছে ছয় আগস্ট, অর্থাৎ প্রায় এক মাস পনেরো দিন আগের ফলাফল, যেটা দিয়েছিল বিসিএস কর একাডেমি, সিদ্ধেশ্বরী সার্কুলার রোড। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল। এটা হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর, ঠিক আছে? এটা হচ্ছে আপনার বিসিএস কর একাডেমি কর্তৃক প্রকাশিত। আর এটা হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে একটা মেধাক্রম অনুযায়ী নয়, একটা তালিকা। আর আজকে যেটা দিয়েছে সেটি হচ্ছে এক কথায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, আপনি যার অধীনে থেকে কাজ করবেন, বাংলাদেশের কর আহরণের শীর্ষ প্রতিষ্ঠান জাতীয় রাজস্ব বোর্ড আজকে এই বিজ্ঞপ্তিটি দিয়েছে, এই নোটিশটি দিয়েছে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই যে জাতীয় রাজস্ব বোর্ড একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার পরীক্ষা দুই হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল। আর একটু যদি আপনাদেরকে বিস্তারিত দেখায়, সেটি হচ্ছে এই যে সনদ প্রদানের জন্য বিজ্ঞপ্তি। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের সনদ প্রদানের জন্য সুপারিশকৃত প্রার্থীদের রোল নম্বর মেধাক্রম অনুযায়ী নয়, নিচে উল্লেখ করা হলো। অর্থাৎ এখানে যে লিস্ট দেওয়া আছে রোল নম্বরের, ওটা কিন্তু কোনো মেধাক্রম অনুযায়ী নয়, জাস্ট রোল নম্বর অনুযায়ী। এটি হচ্ছে সনদ প্রদানের জন্য সুপারিশকৃত প্রার্থীদের রোল নম্বর। তা আমরা একটু দেখব নিচে কি আছে, একটু দেখে নেবো। প্রায় পঞ্চাশ পেজের আজকে এটা প্রকাশ করছে এনবিআর। একদম লাস্ট পেজে আমরা চলে আসি। সেটি হচ্ছে অ্যাজ ইউজুয়াল হচ্ছে বারো হাজার ছয়শো নব্বই জন, আর এই আটান্ন জনকে বিনা শর্তে সনদ প্রদানের সুপারিশ করছে। আর এখানে সাতষট্টি জনকে জাতীয় রাজস্ব বোর্ড হতে অবহিতকরণ পত্র প্রাপ্তির দুই মাসের মধ্যে সরকারি, আধা সরকারি স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে কর্মরত নয় এই মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা প্রদানের শর্তে সনদ গ্রহণের জন্য সুপারিশ করা হয়েছে। অর্থাৎ শীঘ্রই আপনাদেরকে সনদপত্র প্রদান করবেন বা আপনারা সনদ গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। যারা আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে এনবিআর শীঘ্রই সনদপত্র প্রদান করবেন। সেটা যে কোনো মতো ঘোষণা আসতে পারে, যেহেতু এটা আজকে চূড়ান্ত ঘোষণা দিয়েছেন এনবিআর। এটা আজকের যে বিজ্ঞপ্তিটা আপনারা পেয়েছেন এটা কিন্তু পুরোটাই এনবিআর থেকে আসছে। আমি একটু আপনাদেরকে আবার উপর দিকে যাই।
এই যে এটা হচ্ছে আজকে একুশে সেপ্টেম্বর, এটা আজকে দিয়েছে এনবিআর থেকে, জাতীয় রাজস্ব বোর্ড আগারগাঁও, ওখান থেকে প্রকাশ করেছেন। এখানে এখানে রোল নম্বর দেওয়া আছে, আপনারা একটু এগুলো দেখে নেবেন। আর আগেরটা ছিল হচ্ছে এরকম, যেটা আপনার গত ছয় আগস্ট দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছিল। আর আজকেরটা হচ্ছে আপনার এনবিআর থেকে প্রকাশ করা। এখানে সবার রোল নম্বর দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো যারা সনদপত্রের জন্য অস্থির হয়েছিলেন সবাইকে ধন্যবাদ, শীঘ্রই পেয়ে যাবেন। আজকের কন্টেন্টটা এখানে শেষ করছি, অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।